ভাজা করবো। আর এই যে উচ্ছা দিয়ে, এই উচ্ছা দিয়ে শুক্তানি করবো। আর কারকল দিয়ে, এই পটল দিয়ে, আলু দিয়ে, এই ডোকাটাকি দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। আজকে বৃহস্পতিবার না, এখন আমাদের নিরামিষ। হলুদ নিলাম গো। এত হয়ে গেছে, নামাই দিলাম। তেল দিলাম কড়াইতে। লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। উচ্ছাটা দিয়ে দিলাম। হলুদ দিলাম।
জিরার গুঁড়া।
সম্ভব না।
পাঁচফোড়ন। শুকতানি নামাই দিলাম। এই যে বাগান আসছি, দেখেন বন্ধুরা, দেখেন এই যে পুরাটাই আমাদের বাগান। এই বাগান থেকে পাতা নিয়ে নিয়ে, এই বাগান থেকে লাকড়ি নিয়ে নিয়ে আমি রান্না করি, ধান সিদ্ধ করি, গরুর দাউ রান্না করি, সব করি আমি এই বাগান থেকে পাতা নিয়ে। এই যে দেখেন, এই যে হাড় পাত নিয়ে আসছি, এইটা দিয়ে কাটবো, তারপরে ভরবো। এই দেখেন, এই যে যাবে, এই যে এই যে এইভাবে খুইলা, তারপর লাইরা, তারপরে শুকাইতেছি। কালকে মাঠে গেছিলাম, কালকে এই রোদ্রে আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। একদম ভিজা, এই যে দেখেন, একদম ভিজা ভিজা।
এগুলো শুকিয়ে গেলে তারপর আবার বেঁধে রেখে দেবো, ঠিক আছে? গাছ থেকে পাকা আম পাড়ছে মা, দেখো। পড়েনি তো? পড়েনি, পাকাটা পড়েনি। এই দেখো পাকা আম, এই দেখো গাছ পাকা আম, কি সুন্দর দেখো, একদম হলুদ হয়ে রয়েছে দেখো।
ওই দেখো পাকা আমটা, ওই দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো একদম, এই দেখো গাছ পাকা আম, এই দেখো মা পারছে, ওই দেখো, ওই লাগা, এই দেখলা। আর এই হচ্ছে মা, এই দেখো মা অনেকটা দূর বলে এমন দেখা যাচ্ছে, এই দেখো অবস্থা, এই দেখো অনেক চেষ্টা করে যাচ্ছে, এই দেখো। আর ওই দেখো আম, ওই দেখো পাকা আম, ঠিক আছে, ওই দেখো, ওই দেখো আমটা, ওই দেখো পাকা আমটা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা, এটা, হ্যাঁ। এই দেখো।
আর পাঁচ মিশালু নিরামিষ তরকারি আর ডাল দিয়ে উচ্ছা দিয়ে শুক্তানি। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।